জয় নিতাই। আজকে আমাদের আলোচনা ধর্ম কি। আমরা সকলেই ধর্মের ছত্রছায়ায় থাকতে চাই, ধর্মকে অবলম্বন করে জীবিকা নির্বাহ করা উচিত আমাদের প্রত্যেকের। অতএব ধর্মটি কি বস্তু, এটি আমাদের সকলের মনে হয় জানা একান্ত প্রয়োজন। এবং সেই কারণেই আমি আজকে মহাভারতের শ্রীকৃষ্ণ কথিত অর্জুনকে যে উপদেশ, সেই একটি জায়গা আপনাদের সামনে আমি পাঠ করছি। এখানে আমার নিজস্ব কোনো বক্তব্য নেই, আমার নিজের কোনো ভাবনা নেই। শাস্ত্রে যাহা উদ্ধৃত, শাস্ত্রে যা আছে তাই আপনাদের সামনে যথাযথ উপস্থাপন করার চেষ্টা করছি। কুরুক্ষেত্রের যুদ্ধ আপনারা সকলেই জানেন, 18 দিন ধরে যুদ্ধ। সেই ভয়ঙ্কর যুদ্ধের ক্ষেত্রে আজকে রাজা যুধিষ্ঠির মহাবীর কর্ণের স্মরণে করে ক্ষতবিক্ষত ও বিচেতন প্রায় হইয়া পড়িলে নকুল ও সহদেব তাহাকে শিবিরে লইয়া গেলেন। তাহলে একদিকে আমাদের কর্ণের সঙ্গে আজকের যুদ্ধ হচ্ছে ধর্মরাজ যুধিষ্ঠিরের, তিনি শরাসনে ক্ষতবিক্ষত, নকুল সহদেব তাহাকে শিবিরে লইয়া গেলেন। সেই সময় অর্জুন অশ্বত্থামার সহিত ঘোরতর সংগ্রামে লিপ্ত ছিলেন, অপরদিকে অর্জুন যুদ্ধে লিপ্ত ছিলেন অশ্বত্থামার সঙ্গে। এই অশ্বত্থামাকে পরাজিত করিয়া কর্ণের দিকে ধাবিত হইতেছেন। এমন সময় ভীমসেন বলিলেন, ধর্মরাজ কর্ণের স্মরণী করে নিপীড়িত হইয়া এই স্থান হইতে প্রস্থান করিয়াছেন, এখন তিনি জীবিত আছেন কিনা সন্দেহ। ভীম অর্জুনকে বললেন, হে অর্জুন, দাদা এতক্ষণে জীবিত আছেন কিনা সন্দেহ, তিনি কর্ণের স্মরণই করে নিপীড়িত। এই কথা শ্রবণ করিয়া অর্জুন কৃষ্ণ সহ রাজাকে দেখিবার জন্য শিবিরে গেলেন। যুধিষ্ঠির শয়নে ছিলেন। তিনি তাহাদিগকে দেখিবা মাত্র হর্ষ গদগদ বচনে হাস্যমুখে কহিলেন, তোমাদের মঙ্গল তো? আজ আমি তোমাদের দর্শনে সাতিশয় প্রীত হইলাম। রাজা যুধিষ্ঠির অর্জুনকে অভিবাদন জ্ঞাপন করলেন। তোমরা অক্ষত শরীরে নিরুপদ্রবে কর্ণকে নিহত করিয়াছ। এই ত্রয়োদশ বৎসর কর্ণ ভয়ে দিবারাত্র আমার এখনো কখনো সুনিদ্রা হয় নাই। কিরূপে কর্ণকে বধ করিলে?
আমি বিনিদ্র অবস্থাতেও কর্ণকে স্বপ্নে দেখিতাম। আমি এতাবৎ কাল তোমাদের আগমন প্রতীক্ষায় অবস্থিতি করিতেছিলাম। কিরূপে তাহাকে সংহার করিলে বলো, বলো অর্জুন। অর্জুনকে জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি কর্ণকে বধ করলে? ইহাতে অর্জুন কিছু বিব্রত হইয়া উত্তর করিলেন। দাদার প্রশ্নে অর্জুন বিব্রত বোধ করে এবার তিনি উত্তর দিচ্ছেন, ভীষণ সংকুল যুদ্ধ আরম্ভ হইয়াছে। কর্ণ অশ্বত্থামা অবিরত আমাদের সেনানায়ক ও সৈন্যগণকে হতাহত করিতেছে। আমি ঘোরতর যুদ্ধে অশ্বত্থামাকে পরাজিত করিয়া কর্ণকে আক্রমণের উদ্যত করিতেছি। এমন সময় শুনিলাম আপনি গুরুতর রূপে আহত হইয়া শিবিরে আসিয়াছেন। অর্জুন বললেন, দাদা, আমি সংবাদ শোনা মাত্র আমি শিবিরে এসে উপস্থিত হয়েছি, তাই আপনাকে দেখিতে আসিয়াছি। এখনোই আমি কর্ণের দিকে ধাবিত হইতেছি, আমি এক্ষুনি কর্ণের দিকে ছুটে যাচ্ছি। আমি সমুদয় সৈন্য সহ সুতপুত্রকে সংহার করিব, ইহাতে কোনো সন্দেহ নাই। আজ যদি আমি বন্ধু বান্ধবের সহিত কর্ণকে বিনাশ না করি, তবে প্রতিজ্ঞা পালনে পরান্মুখ ব্যক্তিগণ যে গতি, আমারও যেন সেই গতি লাভ হয়। অর্জুন বললেন, আমি যদি আজকে যুদ্ধে পরাজিত হই, তাহলে সকলের যা গতি হয়, যুদ্ধে পরান্মুখ ব্যক্তিগণের আমারও যেন তাই হয়। রাজা যুধিষ্ঠির কর্ণবধ হইয়াছে ভাবিয়া হর্ষান্বিত হইয়াছিলেন, এখন কর্ণ জীবিত আছে এই কথা অর্জুন মুখে শ্রবণ করিয়া হতাশ হইয়া ক্রোধ ভরে অর্জুনকে নিতান্ত অসঙ্গত রূপে ভর্ৎসনা করিতে লাগিলেন। এখনে দাদা ধর্মরাজ যুধিষ্ঠির কর্ণ এখনো বেঁচে আছে এই কথা শ্রবণে অর্জুনকে তিরস্কার করতে লাগলেন। তুমি কর্ণকে সংহার না করিয়া ভীত মনে ভীমকে পরিত্যাগ পূর্বক আমার নিকটে আসিয়াছ, তুমি আমার কাছে এসেছ কর্ণবধ না করেই। এখন বুঝিলাম আর্যা কুন্তির গর্ভে জন্ম পরিগ্রহণ করা তোমার নিতান্ত অনুচিত হইয়াছে। ভীষণভাবে তিরস্কার করতে লাগলেন। তুমি আমার নিকট সত্য করিয়াছিলে আমি একাকেই কর্ণকে বিনাশ করিব, এখন তোমার সে প্রতিজ্ঞা কোথায় রহিল? এখনই তুমি বাসুদেবকে গান্ডীব সরাসন প্রদান করো। তোমার গান্ডীবকে ধিক, তোমার বাহুবীর্যে ধিক।
অর্জুনকে ধিক্কার দিলেন। একথা শ্রবণ মাত্র, যুধিষ্ঠিরের এই বাক্য শ্রবণ মাত্র অর্জুন রোষাবিষ্ট হইয়া সত্বর অসি গ্রহণ করিলেন, তরবারি বের করলেন। শ্রীকৃষ্ণ সম্মুখীন হইয়া বললেন, এ কি, তুমি অসি গ্রহণ করিলে কেন? কাহাকে বধ করিবে? এখানে তো তোমার বধারও কেউ নাই, কাকে বধ করবে তুমি? তুমি অসি গ্রহণ করলে? কৃষ্ণের কথা শুনে অর্জুন বললেন, হে জনার্দন, তুমি অন্যকে গান্ডীব শরাসন সমর্পণ করো, এ কথা যিনি আমাকে বলিয়াছেন, কহিয়াছেন, আমি তাহার মুণ্ড ছেদন করিব, ইহাই আমার ব্রত। অর্থাৎ আমাকে যদি কেউ কাপুরুষ বলে তাহলে আমি তার মুণ্ড ছেদন করব, এটাই আমার ব্রত। এখনই তোমার সম্মুখেই মহারাজ আমাকে সেই কথা কহিয়াছেন, অতএব আমি সেই ধর্মভীরু নরপতিকে নিহত করিয়া প্রতিজ্ঞা পালন ও সত্যের অনৃণ্য লাভ করিয়া নিশ্চিত হইব। আমার খড়গ গ্রহণের ইহাই একমাত্র কারণ। এই কথা বলেই অর্জুন কৃষ্ণের সম্মুখে গিয়ে বললেন, সখা, এবার তুমি বলো তোমার মতে এখন কি করা কর্তব্য? অর্জুনের জিজ্ঞাসায় এবার আমার স্বয়ং অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দময় পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ অর্জুনকে যা বলছেন সকলেই শুনুন। মহাত্মা কেশব অর্জুনের বাক্য শ্রবণে তাহাকে বারংবার ধিক্কার প্রদানপূর্বক কহিলেন, হে ধনঞ্জয়, তোমাকে রোষপরবশ দিকে নিশ্চয়ই জানিলাম তুমি যথাকালে জ্ঞানবৃদ্ধ ব্যক্তির উপদেশ গ্রহণ করো নাই। তুমি বয়স্কদের কোনো উপদেশ গ্রহণ করেনি, তুমি সাধু সঙ্গে গিয়ে সাধুর উপদেশ গ্রহণ করেনি। হে অর্জুন, তুমি ধর্মভীরু, তুমি ধর্মের প্রকৃত তত্ত্ব সম্যক অবগত নও। আমি তোমাকে এইরূপ অকার্যে প্রবৃত্ত দেখিয়া মূর্খ বলিয়া বোধ হইতেছে। কর্তব্য কর্তব্যের নির্ণয় করা অনায়াস সাধ্য নহে। কি কর্তব্য কি কর্তব্য নয় এই নির্ণয় করা কিন্তু খুব সহজ নয়। তুমি যখন মোহবশত ধর্মরক্ষা মানসে প্রাণীবধরূপ মহাপাপ পঙ্কে নিমগ্ন হইতে উদ্যত হইয়াছ, তখন নিশ্চয়ই আমার বোধ হইতেছে তোমার কোনো শাস্ত্র জ্ঞান নাই। অর্জুনকে বলছে। এখানে আমাদের মনে রাখা দরকার, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেননি, অর্জুন উপলক্ষ মাত্র। আমরাই হলাম, আমাদের উদ্দেশ্যেই আমার স্বয়ং অনাদিরাদি গোবিন্দের উপদেশ। কৃষ্ণ বললেন, আমার মতো অহিংসাই পরম ধর্ম, বরং মিথ্যা কথাও প্রয়োগ করা যাইতে পারে, কিন্তু কখনোই প্রাণী হিংসা করা কর্তব্য নহে। মিথ্যা কথা বলা যেতে পারে, কিন্তু প্রাণী হিংসা করা অনুচিত। প্রাণী হিংসা, প্রাণিন বধস্তাৎ সর্বজায়ানমত মম অনৃত্যাং বা বদেদাচ্যং নোতু হিংসাৎ কথঞ্চন। তুমি কিরূপে প্রকৃত পুরুষের ন্যায় জ্যেষ্ঠ ভ্রাতার প্রাণ সংহারে উদ্যত হইলে? পূর্বে তুমি বালকত্ব প্রযুক্ত এই ব্রত অবলম্বন করিয়াছ এবং এইখানে মূর্খতাবশত অধর্ম কার্যের অনুষ্ঠানে উদ্যত হইয়াছ। তুমি অতি দুর্জ্ঞেয় সূক্ষ্মতর ধর্ম রহস্য অবগত নহ। কৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, প্রকৃত ধর্ম কি? এই ধর্মতত্ত্ব তুমি জানো না। আমাদের ওইখানে একটু নিজেদের জিজ্ঞাসা যে আমরাও কি প্রকৃত ধর্ম জানি? আজ মনে হয় এই প্রকৃত ধর্মের স্বরূপটি, প্রকৃত ধর্ম কি না জেনেই বোধহয় আমরা এমন এমন কিছু কর্মে ব্রতী হচ্ছি, যার ফলে আমাদের সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা সনাতনীরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। অতএব শ্রীকৃষ্ণের আজকে এই বাণীটি, এই উপদেশটি আমাদের মনে হয় যথাযথরূপে পালন করা একান্ত উচিত। শ্রীকৃষ্ণ একটি দৃষ্টান্ত দিলেন অর্জুনকে, সকলে শ্রবণ করুন। বাসুদেব কহিলেন, হে অর্জুন, আমি তোমাকে একটি দৃষ্টান্ত দিতেছি। কৌশিক নামে এক বেদ পারক তপস্বী শ্রেষ্ঠ ব্রাহ্মণ অনতি দূরে, গ্রামের অনতি দূরে বাস করিতেন। গ্রামের অনতি দূরে একজন তপস্বী শ্রেষ্ঠ ব্রাহ্মণ বাস করতেন। ওই ব্রাহ্মণ সর্বদা সত্য বাক্য প্রয়োগরূপ ব্রত অবলম্বন করিয়া তৎকালে সত্যবাদী বলিয়া বিখ্যাত হইয়াছিলেন। তার সাধনাই ছিল সত্য কথা বলা, সত্য বই মিথ্যা তিনি কোনোদিনেরই জন্য কাউকে বলবেন না, সত্য মিথ্যা কথা উচ্চারণ তিনি করবেন না। এই সত্য, এই নিষ্ঠা নিয়েই তার সাধনা ছিল। আজকে দেখুন শ্রীকৃষ্ণের কি উপদেশ। একদা কতকগুলি লোক দস্যু ভয়ে ভীত হইয়া বনমধ্যে প্রবেশ করলেন, অর্থাৎ দস্যু কর্তৃক তাড়িত হয়ে কিছু অতিথি ওই ব্রাহ্মণের আশ্রমের দিকে এসে উপস্থিত হলেন। কৌশিক ব্রাহ্মণ তাহা দেখিলেন। দস্যুগণ তাহাদিগকে অন্বেষণ করিতে ব্রাহ্মণের নিকট আগমন করিয়া কহিল, ভগবান, কতকগুলি ব্যক্তি এই দিকে আগমন করিয়াছিল, তাহারা কোন পথে গমন করিল? যদি আপনি অবগত হইয়া থাকেন তবে সত্য করিয়া বলুন। অর্থাৎ কৌশিক ব্রাহ্মণ দেখেছেন যে তারা কোথায় এসে লুকিয়েছে। ওই আশ্রমেরই অনতি দূরে একটি আড়ালে তারা লুকিয়েছিলেন। কৌশিক ব্রাহ্মণ দেখেছিলেন, মনে মনে চিন্তা করলেন, আমি তো সত্যি বই মিথ্যা বলি না, তাহলে আজ মিথ্যা বলি কি করে? আমার সত্যি বলাই উচিত, এটাই তো আমার ধর্ম, এটাই তো আমার সাধনা।
কৌশিক এইরূপে জিজ্ঞাসিত হইয়া সত্য পালনার্থ তাহাদিগকে কহিলেন, কতকগুলি লোক এই ঝোপের মধ্যে প্রবেশ করিয়াছে। ওই যে সামনে ঝোপ, সেই ঝোপের মধ্যেই প্রবেশ করেছে। তখন দস্যুগণ তাহাদিগকে আক্রমণ করিয়া বিনাশ করিল, অর্থাৎ তাদের সমস্ত ধন ঐশ্বর্য কেড়ে নিল এবং তাদেরকে প্রাণেও সংহার করল। সূক্ষ্ম ধর্ম অভিজ্ঞ সত্যবাদী কৌশিক সত্যবাক্যজনিত পাপে লিপ্ত হইয়া ঘোর নরকে নিপতিত হইলেন। কৃষ্ণ বললেন, হে অর্জুন, এহেন সত্যবাদী ব্রাহ্মণ এই কর্মের জন্য অন্তিমে নরকে পতিত হলেন। তাহলে প্রকৃত ধর্মটি কি? কি হওয়া উচিত? ধর্মটি হওয়া উচিত, ধর্ম প্রাণীগণকে ধারণ করে বলে এই ধর্ম, প্রাণীগণকে ধারণ করিয়া বলে এই ধর্ম নামে নির্দিষ্ট হইয়াছে। অতএব যার দ্বারা প্রাণীগণের রক্ষা হয় তাহাই ধর্ম। অর্থাৎ এই ধর্ম আমাদের জীবন রক্ষা, এই ধর্ম আমাদের সমাজ, এই ধর্ম আমাদের সনাতনীদের রক্ষা, এই ধর্ম আমাদের মানব জাতিদের রক্ষার জন্য এই ধর্ম। অর্থাৎ ধর্মের দ্বারা আমাদের সকলের মঙ্গল হবে, ধর্মের দ্বারা আমাদের সকলেই সুখে থাকব। যাহা ধারণ করিলে তার ধ্বংস হয় না, তাই ধর্ম। অতএব ধর্মের প্রকৃত স্বরূপ আজকে আমরা লক্ষ্য করলাম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, অর্জুন, একজন ব্রাহ্মণ সত্যবাদী হওয়া সত্ত্বেও সে নরকে পতিত হলো তার এই সত্য পালনার্থে। অতএব সত্য কোনো কোনো সময় অধর্মে পরিণত হয় এবং মিথ্যা আবার ধর্মে পরিণত হয়, মিথ্যাও সত্যে পরিণত হয়। এই অভিজ্ঞতা বা এই বিচার যদি তুমি না করতে পারো, তাহলে প্রকৃত ধর্মের স্বরূপ যদি না জানো, তাহলে তোমার দ্বারা অধর্মেই সাধিত হবে, তোমার সমস্ত কর্ম অধর্মেই পর্যবসিত হবে। অতএব সাবধান হওয়া উচিত আমাদের। সেই জন্য আমার একটি কথা মনে হচ্ছে, এখানে না বললেই নয়। আমার রসাচার্য রূপগোস্বামী বলেছে যে স্মৃতি শ্রুতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিং বিনা ঐকান্তিকে হরিভক্তি সর্বৈব উৎপাত কল্পতি। অর্থাৎ আমরা শাস্ত্র না মেনে স্মৃতি শ্রুতি পুরাণ পঞ্চরাত্র এই সমস্ত না মেনে যদি কোনো ধর্মকর্ম করার জন্য ব্রতী হয়, তাহলে উপরটা হয়তো ধর্মের মতো মনে হবে, কিন্তু ভিতরটা হবে অধর্ম। অর্থাৎ রাবণ যেমন ধার্মিক সেজেছিলেন, কিন্তু তার অন্তরে ছিল চুরি। তাই আমাদের সাবধান হওয়া উচিত, প্রকৃত ধর্মটি জেনেই আমাদের ধর্ম করা উচিত এবং মনে রাখা উচিত যে কর্মের দ্বারা অপরের অনিষ্ট সাধন হয়, অপরের অমঙ্গল সাধিত হয়, সেটা কোনো ধর্ম হতে পারে না, অধর্মই হবে সেইটি। অতএব এই সূক্ষ্ম তত্ত্ব কৃষ্ণ কর্তৃক আমরা আজ জানতে পারলাম। আমরা অনাদির গোবিন্দের চরণে, আপনাদের চরণে ভুলুণ্ঠিত দণ্ডবত জানিয়ে আমার এই আলোচনা আজকে এখানেই শেষ করছি। জয় নিতাই, গৌর হরি।